গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর আজকে বিছানা থেকে ভিডিওটা শুরু করছি। আজকে যেহেতু বাবুর ডক্টরের কাছে যাবেন, তো তার জন্য একটু সকাল সকাল উঠতে হয়েছে। ওই সাড়ে আটটা কি সাড়ে আটটা এরকমই হবে টাইম। তখন উঠে তো উঠে বাবুকে চা বানিয়ে দেবো, শুধু চা বানিয়ে দেব। তো তার জন্য একটু তাড়াতাড়ি উঠে গিয়েছি আর বাবুকে চাটা বানিয়ে দিয়েছি, পরে আর কোনো কিছু শেয়ার করিনি। তারপরে এদিকে দেখো আমি আর আমার বর একটু বেরোবো, বেরোবো কি মানে দুটো কাজ রয়েছে, তো কাজগুলো করতে যাবো, মানে টিকিট করতে যাবো বাবুর জন্য। তো তারপরে এদিকে দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, কোনটা ভালো লাগবে সেটাই আমার বরকে বলছিলাম। ও পিছন দিয়ে আমাকে এসে মারলো, ও এরকম করে সবসময় এরকম করে। তো যাই হোক, তারপরে এদিকে তোকে এই ড্রেসটাই পরে নিলাম, এই জ্যাকেটটাই পরে নিলাম। এই জ্যাকেটটা আমার না প্রচণ্ড মোটা হয়ে গিয়েছে, জানি না আজকাল আমি কাপড় কিনছি কিন্তু হয় মোটা বড় হয়ে যাচ্ছে, না হলে ছোটো হয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে আমার সাথে, জানি না কেন হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো আমি রেডি হয়ে গিয়েছি আর এদিকে একটু ডান্স করে নিলাম। <laughs> আমি সবসময় এরকমই করি, আমার বরের পিছনে লাগি, না হলে একটু ডান্স করি রেডি হতে হতে, সবাই মানে সবসময় এরকমই করতে থাকি। আর তারপর এদিকে দেখো আমার বরকে বললাম এরকমই হাঁটা এরকম গুটিয়ে পড়বো তো এরকম লাগবে, মানে আমি কাউকে মারতে যাচ্ছি, মারপিট করতে যাচ্ছি এরকম লাগবে। ও বলছে হ্যাঁ লাগছে, মানে আরেকটা কথা বলেছিল আমাকে। যাই হোক, তারপরে এদিকে দেখো আমি রেডি টেডি হয়ে গেছি। আর আমার বর কি জানি একটা খুঁজছে, ও বাবুর আধার কার্ডটা খুঁজছে, যেহেতু টিকিট করতে যাবো তো আধার কার্ডটা লাগবে, তো তার জন্য আধার কার্ডটা খুঁজছে। তারপরে এদিকে তখন নাটক করে বেরিয়ে পড়েছিলাম, আর কোনো কিছু তোমাদের সাথে রাস্তাতে শেয়ার করিনি, যেহেতু টিকিট করতে গিয়েছিলাম। আর তার সাথে এখানে নিয়েছি দেখো কালো আঙ্গুর, ঠিক আছে, এগুলো পুরো এক বক্স নিয়ে এসেছিলাম একশো কুড়ি টাকা দিয়ে, পুরো এক বক্স, মানে বক্সটা তোমাদেরকে দেখালাম, না হলেও তো দু তিন কেজি হবে। তারপরে এদিকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে খাওয়াটাই ভালো। আর এগুলো কি কী জানি একটা সাদা সাদা লেগেছিলো, তো সেটা আর যাচ্ছে না, গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তারপর এদিকে দেখো যাচ্ছি বাবুর কাছে নিয়ে, তো বাবু এখানে বসে রয়েছেন, আমরা গিয়েছিলাম তো তার জন্যই বাবু একা একাই বসে ফোন ঘাঁটছিলেন। তারপরে এদিকে দেখো আমরা ফোন ঘাঁটছিলেন, মানে বাবুর একটা বটম ফোন রয়েছে সেটাই ঘাঁটছিলেন। তো তারপরে এদিকে দেখো আমরা ফল নিয়ে বসে পড়েছি। আর বাবুরের যেহেতু একটু সমস্যা হচ্ছিল, মানে পেটের সমস্যা হচ্ছিল, তো তার জন্য ডাব নিয়ে এসেছিলাম, তো তার জন্য ডাব নিয়ে এসেছিলাম। তো ডাবর ডাবের জল খাওয়ার পরে এই ফলগুলো দিলাম, বললাম খেয়ে দেখো তো আমাদের এখানে কি খেয়েছো, তো বাবু বললেন খেয়েছি কিন্তু এরকম না। যাই হোক, তারপরে এদিকে দেখো আমরা বসে পড়েছি, আমিও খেতে বসে পড়েছি, আমার বর আমার ভাই আমরা বসে পড়েছি, আমরা খেতে মানে ধুয়ে যেগুলো নিয়ে এসেছিলাম। আর এগুলো না মানে আমরা বাইরে যে চুকলাগুলো সেটা খাচ্ছিলাম না, সেটা ফেলে দিচ্ছিলাম। আর বীজও রয়েছে ভিতরে, দুটো তিনটে বীজ রয়েছে, তো সেগুলো ফেলে দিচ্ছিলাম। বাবু বললেন না না বীজগুলো রেখে দাও, আমি বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে আমি চারা করবো। আমরা বেঙ্গালুরুও একবার করেছিলাম, অনেকটা বড় হয়ে গেছিলো, তো তারপরে মরে গিয়েছিলো গাছটা।
তো তারপরে এদিকে দেখো অনেক দিন থেকে প্ল্যান ছিল আমরা এই কাজটা করব, তো আজকে মানে ফাইনালি করতে পারছি। বাবুর মানে অনেক দিন থেকে মন ছিল যে একটা এরকম ফোন হবে, টাচ ফোন হবে। আমরা যেহেতু টাচ ফোন চালাই, মানে তো আমরা যেহেতু স্মার্টফোন চালাই, তো বাবুর বাবুর কাছে কোনো স্মার্টফোন ছিল না, ফোন ছিল না। তো আমরা আরেকবার দিয়েছিলাম, কিন্তু সেটা সেটাও ছিল আমার সেকেন্ড হ্যান্ড যে ফোনটা ছিল, মানে আমি ইউজ করছিলাম। তো তারপরে আমার একটা আমার বড় আমাকে ফোন দিয়েছিল, তো সেটা যে পুরোনো যেটা রয়েছে সেটা দিয়েছিলাম। তো সেটাও মানে কিছুদিন পরে খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গিয়েছিলো, মানে এটার ইয়েতে প্রবলেম ছিল, কী বলে মানে একবার এটা ডিসপ্লে চলে গিয়েছিলো, তো ডিসপ্লে আবার আমি লাগিয়েছিলাম। তো তারপরে আবার এরকম হয়ে গিয়েছিলো বাবুকে দেওয়ার কিছুদিন পরে। তো তারপরে আমরা প্ল্যান করেছিলাম যে এখন যদি আসেন বা এখন যদি দেই তাহলে নতুন ফোন দেব। তারপরে এদিকে দেখো নতুন ফোন নিয়ে এসছে। আমার বর বলছিল না এখন আর দেবো না, যেহেতু মানে ট্রেনের টিকিটটা করা হয়নি, ফ্লাইটের টিকিট করা হয়েছে, তো ইমার্জেন্সি টিকিট বুঝতে পারছো প্রচুর মানে অনেকটা টাকা পয়সা লেগে গিয়েছে। তো তার জন্যই আমার বর বলছিল না এখন না পরে দিয়ে দেবো। তো আমি বললাম না এমনিতেই গিয়েছি এমনিতেই গিয়েছি, আর তুমি যখন তুমি যখন একবার ভেবেছো তো দিয়েই যাও, তো এরকম বলছিলাম। তো তারপরে এই ফোনটা নিয়ে আসলো আমার বর। আর এদিকে আমি পিঠে বানিয়েছিলাম কালকে রাত্রে, দুধ পুলি বানিয়েছিলাম, মানে দুধ পুলি তো বানিয়েছি কিন্তু দুধটা পুরো শুকিয়ে গিয়েছিল, যেহেতু মানে চালের গুঁড়ি দিয়ে বানিয়েছি তার জন্য হয়তো এরকম পুরো দুধটা মানে পুলিটাই খেয়ে নিয়েছে, আমরা দুধটা খেতে পারিনি। যাই হোক, তারপরে এদিকে দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এদিকে আমি একটা পিঠেও খেয়ে নিলাম। আর মানে যেহেতু এখন সকাল সকাল উঠে যাই ঘুম থেকে, তো পেটে খিদেও লেগে যায়, তো তার জন্যই কিছু একটু খেয়ে নিলাম। আর খেতে খেতে তো ওই তিনটে সাড়ে তিনটে বাজবে, আমাদের টাইম তো টাইমই, রান্না বান্না সকাল সকাল হয়ে গেলেও খাওয়ার ইচ্ছে করে না। তো যেহেতু আমাদের অভ্যাসই এরকম তার জন্য ইচ্ছে করে না, তো তার জন্য ইয়ে করে খেয়ে নিই। তারপরে যে বাসনগুলো পড়েছিলো সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে রাতের একটু তরকারি বেঁচেছিলো সেটা গরম করে নিয়েছি, তো তার জন্য কড়াইটা বসানো রয়েছে। আর আমি রান্না করার সময় না অনেকগুলো বাসন এঁটো হয়ে যায়, জানি না কেন, মানে অনেকগুলো বাসন পড়ে যায়। আর বাসনগুলো যদি জমিয়ে রাখতাম তাহলে পুরো ইয়ে হয়ে থাকতো, তো তার জন্য আমি রান্না করে করে যতটুকু পারি আমি ধুয়ে নিই, বাসনগুলো ধুয়ে রাখার চেষ্টা করি। আর তারপরে এদিকে দেখো মানে এই ইয়েগুলো অনেক দিন থেকে ভাবছি পরিষ্কার করব পরিষ্কার করব, তো আমার কাছে স্টিলের যে ইয়েগুলো থাকে মানে বাসন মাজার যেগুলো থাকে, তো সেগুলো আমি মানে এদিকে রান্না বান্না করে এদিকে ধুয়ে রেখে দিই, তাহলে আমার কাজটা অনেকটা কম হয়ে যায়। নাহলে একসাথে যদি অনেকগুলো বাসন পড়ে থাকে তাহলে মানে বাসন ধুতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো তার জন্যই আমি রান্না বান্না রান্না করতে করতে আমি সেগুলো ধুয়ে গুছিয়ে রেখে দিই। আর এদিকে দেখো মানে হেচ্চু হেচ্চু করতে করতে <laughs> জানটা শেষ, যেহেতু মানে কদিন থেকে ঘুম থেকে উঠে স্নানটা করিনি, আগে তো আমি ডিউটিতে যাওয়ার সময় তো করে নিতাম, জানি না এখন দুদিন থেকে কী জানি হচ্ছে।
আর এদিক ওদিকে ঘুরতে যাচ্ছি, ধুলো মানে নাকের ভিতরে যাচ্ছে, তো তার জন্য কি এরকম হচ্ছে জানি না। আর প্রথম প্রথম মানে কাপড় চেঞ্জ করে নিতাম ঘুম থেকে উঠে, এখন যে কি মানে ইচ্ছে নিজেরই ইচ্ছে হয় মানে গাটা ধুয়ে নিই, তো গাটা ধুয়ে নিই সকাল সকাল উঠে। আর আমি যেহেতু ওয়াশরুমে যে যেদিনই যাব সকাল টাইমে, তো ওয়াশরুমে গেলে আমাকে মানে গা ধুয়েই আসতে হবে, না হলে আমি ওয়াশরুম থেকে বেরোবই না এরকম। তো তারপরে এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দেবো এখন। ভাতটা বসিয়ে বাবু যেহেতু এখনও উঠেননি, তো তারপরে চাটা বানাবো, আগে এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর কি হয়েছে জানো, আমাদের <laughs> মানে জলটা শেষ হয়ে গেছে, মানে কারেন্টও চলে গেছে, মোটরটা অন করা হয়নি, তো প্রচণ্ড সমস্যা হচ্ছিলো। তারপরে বাইরে থেকে জল নিয়ে এসেছিলাম, বাইরে যে ইয়েগুলো রয়েছে কি বলে সেটাকে, মানে নিচে যে ট্যাঙ্কিগুলো রয়েছে সেই ট্যাঙ্কি থেকে জল উঠিয়ে নিয়ে এসেছিলাম, তো চালটা সেটা দিয়ে ধুয়ে নিয়েছি। আর মানে ট্যাঙ্কির জলগুলো এমনি যে টেপে জলগুলো আসে, নলের জলগুলো তো তাও ফিল্টার হয়ে আসে, তো ইয়ের জলটা তো ফিল্টার হয়ে আসে না, তো তার জন্য কীরকম একটা লাগছিলো। তার জন্য যে খাওয়ার জলগুলো রয়েছে সেই জলগুলো দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সবজিটা একটু কেটে নেব এখন। এদিকে দেখো পেঁয়াজ পেঁয়াজ কেটে নিচ্ছি, আর তার সাথে লঙ্কাও লঙ্কাও কেটে নিচ্ছি। আর আজকে দুদিন থেকে কোথাও যাচ্ছি না, ওই দুদিন তিন দিন কন্টিনিউ একসাথে গিয়েছিলাম, যে এদিকে ওদিকে ঘুরতে গিয়েছিলাম, এখন আর কোথাও যাচ্ছি না, ঘরেই রয়েছি। আর বললাম না বাবুও কোথাও যেতে চাইছেন না, তো তার তার জন্য আর কোথাও যাওয়া হচ্ছে না, ঘরে রয়েছি সব। তো আমার বরের এখন থেকে ডিউটিটা শুরু হয়ে যাবে, তো যাই হোক যাই হোক এদিকে সবজি কাটছিলাম না আমি, এটা মাখবো তার জন্য করছিলাম। এটা কিন্তু সন্ধ্যার সময় ভিডিও, সন্ধ্যার সময় মুড়ি চানাচুর মাখবো। আর চানাচুরগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলেন বাবু, তো মুড়ি চানাচুর মাখার জন্য সন্ধ্যার সময় আমি আমার ভাই খাবো। আর বাবুকে দিয়েছি মানে চিনি ছাড়া চা বানিয়ে দিয়েছি। আর আমার আমাদের আমার জন্য বানাচ্ছি এখন দুধ দুধের চা। তো আর কেউ খাবে না, শুধু আমিই খাবো, আমার বড় খাবে না, আমার ভাইও খাবে না, ওরা শুধু মুড়ি চানাচুরটাই খাবে, আর কিছু খাবে না। তো আমার জন্য এদিকে চাটা বানিয়ে নিয়েছি, আর তার সাথে এক্সট্রা দুধও দিয়েছি চার মধ্যে। তো এদিকে চাটা ছেঁকে নিয়ে ভাবলাম এই জায়গাটা পরিষ্কার করে যদি বসে খাই তাহলে আরামসে খেতে পারবো, না হলে একটা ভিতরে টেনশন থাকবে। আমার তো এরকম হয়, মানে সব কাজ বাজ সেরে চা নিয়ে বসবো বা একটু বসে আড্ডা মারবো, তো সেটা হলে মানে শান্তিতে আড্ডাটা মারতে পারে, আমার তো এরকম হয়। তার তারপরে এদিকে দেখো যে বাটিটাতে নিয়েছিলাম সেটা ছোটো পড়ে গেছে, তো তারপরে একটা বড় বাটিতে বড় বাটিতে নিয়েছি। আর চাটা প্রচণ্ড গরম, তার জন্য চাটা এদিকে রেখে বাসনটা মেজে নিচ্ছি, বাসনটা মেজে নিয়ে বসবো। তো বসে অনেকটা অনেকটা সময় কথাবার্তা বলতে পারবো, মানে অনেকটা সময় আড্ডা দিতে পারবো, তার জন্য বাসনটাও ধুয়ে নিচ্ছি। এদিকে চার বাসন যেগুলো পড়েছে সেগুলো, আর চা বানাতে গিয়ে দেখো কতটা বাসন পড়েছে আমার, এরকমই হয় সব সময়। আর এই সসপ্যানটা না পরিষ্কার করতে হবে, আমার কাছে স্টিলের যেগুলো এগুলো আনতে পারি না, না যাই হোক, ভুল বলছিলাম, স্টিলের স্টিলেরটা নিয়ে এসেছিলাম। দেখো মানে প্রথমে কতটা নোংরা ছিল, তারপরে দেখো কতটা সুন্দর হয়ে গেছিলো। এই কড়াইটাও এরকম কিন্তু ছিল। এই স্টিলের এগুলো দিয়ে মাজলে না খুব সুন্দর হয় কড়াই বলো, তারপরে সসপ্যান বলো। সসপ্যানটাতে আমি ইয়ে সিদ্ধ করেছিলাম, কাঁচকলা সিদ্ধ করেছিলাম, তো তার জন্য অনেকটা নোংরা হয়ে গিয়েছিলো। নোংরা কি মানে কাঁচকলার যে ইয়েগুলো থাকে সেগুলো লেগে গিয়েছিলো। তো তারপরে এটা নিয়ে এসে পরিষ্কার করেছি। তারপরে এদিকে দেখো আমি মানে বাসন জায়গায় জায়গায় সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এই বিছানাটা একটু নোংরা হয়ে রয়েছে, যেহেতু এখন সবাই এই জায়গাতেই বসে, আমরাও গিয়ে বসি। তারপরে মানে আমার ভাই ওরাও সবাই এখানেই বসে। আর আমি একটু শুয়েছিলাম, তো ব্ল্যাঙ্কেটটা খুলেছিলাম, তার জন্য ব্ল্যাঙ্কেটটা খোলা রয়েছে। তাই ভাবলাম ব্ল্যাঙ্কেটটা একটু গুছিয়ে রেখে দিই, তাহলে দেখতেও ভালো লাগছে না। যেহেতু ঘরে মানে প্রথম ঘরে ঢুকে এরকম যদি এলোমেলো ঘরটা থাকে তাহলে দেখতেও ভালো লাগে না, মানে ঘরে একটা থাকতেই অশান্তি অশান্তি লাগে, আমার তো এরকম হয়। তারপর এদিকে দেখো বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি, ভালোভাবে মানে এভাবে গুছিয়ে রেখে দেবো। আর এদিকে আমি গুছাচ্ছি, আমার বর এসে বসে পড়েছে দেখো। ওরা আর ওর সাথে আমার একটু ঝগড়া হয়েছিল, তো ওকে আর কিছু বলছি না আমি, ও বসে রয়েছে। তো ও মানে আমার সাথে এরকম করছিল, আমি তাও যদি কথা বলি, তাও আমি কথা বলছিলাম না, আমি এভাবেই রেখে দিয়েছি বিছানাটা, পরে গুছিয়ে নেব বলে। তারপরে এদিকে দেখো একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু বিছানাটা একটু ঝাড়লাম তো বিছানাটা থেকে মানে অনেকটা নোংরা বেরিয়েছে, যেহেতু সবাই এখানে বসে তো আর কীরকম হয়ে গেছিলো, তাই একটু নোংরা পড়েছে। ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালোভাবে, ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নেবো আমি। ও কিন্তু পাটা লম্বা করে বসেছিল, তো আমি বলিনি আর তুমি পাটা ইয়ে করো, তো আমি সাইড থেকে আমি ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম, তারপরে ও বুঝতে পারলো। যাই হোক, তারপরে এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। রাতে রান্না করব আজকে ডিম ঝোল রান্না করব, মানে আজকে আলু দিয়ে ডিম ঝোল রান্না করবো, আলু টমেটো দিয়ে ডিম ঝোল করব। আর তার সাথে দুপুরের তো রয়েছে মাছ, মাছের তরকারি রয়েছে আলু দিয়ে, তারপরে বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করেছিলাম, তো সেগুলো রয়েছে। তো আর এখন ডিম ঝোল করলে হয়ে যাবে রাত্রে খাবার দাবার। আর তারপরে এদিকে দেখো বাবুকে যে নতুন ফোনটা দেওয়া হয়েছিল সেই ফোনটা আমার বর শিখিয়ে দিচ্ছে কীভাবে কি করতে হয়। মানে আগের ফোনটাতে এত কিছু এত কিছু মানে ঘাটাঘাটি করতেন না উনি, শুধু ফোন আসতো যেত এরকমই ছিল। তো এই ফোনে আমার বর দেখিয়ে দিচ্ছিলো সব কিছু। আর তারপরে এদিকে দেখো আমি একটু চুলটা আঁচড়ে নিয়েছি আর একটু পান খেয়ে এসেছি, পান খেয়ে রান্না করতে চলে এসেছি। আর এই যে মশলাটা, গরম মশলাটা, এটা কিন্তু বাড়ি থেকে বাবু নিয়ে এসেছিলেন। এখানে গরম মশলাতে এত একটা সেন্ট নেই, তো তার জন্য বাড়িতে বাড়ি থেকে বাবু নিয়ে এসেছিলেন। আর তারপর এদিকে দেখো বাবু যেহেতু রুটি খান রুটি খান রাত্রে, তো তার জন্য এদিকে আটাটাও মেখে রেখে দিচ্ছি। আটাটা মেখে রেখে দিলে মানে এখন রুটি বানাবো না, কিন্তু কিন্তু মেখে যদি রেখে দিই তাহলে যে কোনো সময় বানিয়ে দিতে পারবো, যখন খাবেন মানে খাওয়ার সময় বানিয়ে দিতে পারবো, অনেকটা ইজি হয়ে যাবে আমার জন্য।
তো তার জন্য এদিকে আটাটা মেখে নিচ্ছি, আটাটা মেখে রেখে দেবো, এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তারপর রান্না বান্না করবো। আর তারপরে আমি ছাদে চলে যাব, একটু এডিট করা বাকি রয়েছে, তো তার জন্যে এত উটোপাটি করছি। তখন ওই আটটা সাড়ে আটটার মতন হবে, অনেকটা তাড়াতাড়ি আমি রান্না বান্না করে নিয়েছি।
এইমাত্র রান্না বান্না কমপ্লিট করলাম, কমপ্লিট এখনও হয়নি, মানে আটাটা মেখে রেখে এসেছি, পরে রুটি বানিয়ে নেব। গরম গরম রুটি বানালে খেতে ভালো লাগে, তো তার জন্য পরে বানিয়ে নেব রুটিটা। আটাটা মেখে রেখেছি তো অসুবিধা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন ভাবছি আজকে তো কোনো ভিডিও এডিট করিনি, এখন ভাবছি রান্না যখন তাড়াতাড়ি করে নিয়েছি এডিটটাও করে নেব এখন। এখন ঘরেও কেউ নেই, কেউ থাকলে না মানে ভয়েস ওভার দিতে কীরকম একটা লাগে জানি না, আমার আমার এরকম হয়, তোমাদের হয় কি জানি না। তো এখন ভাবছি এডিট করে নেব। তিনটে ভিডিও জমে রয়েছে, সেদিন আদিযোগী গিয়েছিলাম সেই ভিডিওটা জমে রয়েছে, তারপরে ঘরে একটা ভিডিও করেছিলাম, ব্লগ বানিয়েছিলাম, তো সেটা জমে রয়েছে। আজকেরটা মানে দুটো তিনটে জমে রয়েছে, কেটে কুটে তোমাদের সাথে শেয়ার করে নেব। না হলে না অনেকগুলো যদি গ্যালারিতে জমে যায় এডিট করতে অনেকটা সমস্যা হয়ে যায়, তার জন্যই ভাবছি এখন এডিট করে নেব।